জয় নিতাই। অজিত বাবু এবং পরেশ বাবুকে বলবো, আপনার বাড়ির যে কীর্তনটা হচ্ছে ওদেরকে একটু ধীরে কীর্তন করতে বলুন। এত সাউন্ড হলে কথা বলার সময় অনেকের কানে কথা প্রবেশ করবে না। যারা কীর্তন করছে খুব ধীরে বাজাতে বলুন, খুব স্থিরভাবে আস্তে আস্তে বাজাতে বলুন। মন্দিরে করছে তো আস্তে আস্তে বলুন, হ্যাঁ, বারবার গিয়ে বলুন, খুব ধীরে, যেন সাউন্ড না হয়, খুব আস্তে আস্তে, কারণ এত জোর শব্দ হলে অসুবিধা আছে। জয় নিতাই, হরে কৃষ্ণ।
Hello hello,
জয় নিতাই।
হ্যালো। আপনাদের সামনে কীর্তন গান পরিবেশন করবেন এখন আমাদের প্রদীপ পাল ও তার সম্প্রদায়। এখন আমরা অজিত বাবুর পরিবারের পক্ষ থেকে অজিত দোলই মহাশয় প্রদীপ পালকে বরণ করে নিচ্ছেন মালা পরিয়ে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো। তারপর খোলবাদক থেকে অন্যান্য যারা কীর্তনিয়ারা রয়েছেন ওনাদেরকে মালা পরিয়ে বরণ করে নেবেন পরেশ দোলই। আর তার আগে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন প্রদীপ বাবুকে পরেশ দোলই এবং সুব্রত দোলইকে যাওয়ার জন্য বলছি, সুব্রত দোলইও ফুলের স্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো, হরি বল। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো, হরি বল। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো। সবাই গৌর ধ্বনি দেবেন আর সমস্ত কীর্তন সম্প্রদায়ের কে মালা পরিয়ে বরণ করে নেবেন পরেশ দোলই এবং সুব্রত দোলই।
জয় নিতাই,
এবং পরেশের কন্যা রয়েছেন, ওনাকেও যেতে বলবো সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস ওইটা করো, সামনে সামনে করো। হ্যাঁ ঠিক করো, পেছনে করলে কাকা। হ্যালো, রাধে রাধে শ্যাম।
মালা পরিয়ে বরণ করে নিচ্ছেন সমস্ত সম্প্রদায়ের কীর্তনিয়াদের। পরেশ দোলই এবং সুব্রত দোলই বরণ করে নিচ্ছেন। অজিত দোলইয়ের পুত্র পরেশ দোলই এবং ভাইপো সুব্রত দোলই, সবাইকেই মালা পরিয়ে বরণ করে নিচ্ছেন।
জয় নিতাই, জয় নিতাই,
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো, হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। পাতলা করো। জয় নিতাই, জয় নিতাই।
সবাই সুষ্ঠুভাবে শান্ত পরিবেশে আপনারা হরিনাম সংকীর্তন শুনবেন, এই কীর্তন গান শুনবেন, এই আশা রেখে সবাইকে
বড় বক্সগুলো দাও। জয় নিতাই,
আন্তরিকভাবে শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম জানিয়ে আমাদের এই সংক্ষিপ্ত অনুষ্ঠান শেষ করা হলো।
জয় নিতাই।
আচ্ছা, পরেশের পুত্র দীপরঞ্জন প্রদীপ পালকে প্রণাম করছেন। পরেশ দোলয়ের পুত্র অজিত দোলয়ের নাতি, একমাত্র নাতি।
জয় নিতাই।
প্রণাম করে ওনাকে বরণ করলেন। এখানে আমাদের বরণের কাজ শেষ হলো।